অধ্যায় ১৩। যেহেতু নিস্তার পর্বের আগেই যিশু জানতেন তার এই জগৎ ছেড়ে পিতার কাছে যাওয়ার সময় এসে গিয়েছে, তাই তিনি এই জগতে তার যে অনুসারীদের ভালোবাসতেন তাদের শেষ পর্যন্ত ভালোবাসলেন। তারা ভোজে বসেছিলেন, আর দিয়াবল ইতিমধ্যে সিমনের ছেলে ইস্করিয়তীয় যিহুদাকে প্ররোচিত করল যেন সে যিশুকে ধরিয়ে দেয়। যিশু যেহেতু জানতেন পিতা সমস্ত কিছু তার হাতে দিয়েছেন আর তিনি ঈশ্বরের কাছ থেকে এসেছেন এবং ঈশ্বরের কাছেই ফিরে যাচ্ছেন, তাই তিনি ভোজ থেকে উঠে তার চাদর খুলে একপাশে রাখলেন আর একটা গামছা নিয়ে নিজের কোমরে বাঁধলেন। এরপর তিনি একটা পাত্রে জল ঢাললেন এবং তার শিষ্যদের পা ধুইয়ে দিতে লাগলেন আর কোমরে বাঁধা গামছা দিয়ে তাদের পা মুছে দিতে লাগলেন। তিনি যখন সিমন পিতরের কাছে এলেন, তখন পিতর তাকে বললেন, প্রভু, আপনি কি আমার পা ধুইয়ে দেবেন? যিশু তাকে উত্তর দিলেন, আমি যা করছি তা তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু পরে বুঝতে পারবে। পিতর তাকে বললেন, আমি কখনোই আপনাকে আমার পা ধোয়াতে দেব না। যিশু তাকে বললেন, আমি যদি তোমার পা ধুইয়ে না দিই তাহলে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সিমন পিতর তাকে বললেন, প্রভু, তাহলে শুধু আমার পাই নয়, আমার হাত ও মাথাও ধুইয়ে দিন। যিশু তাকে বললেন, যে কেউ স্নান করেছে তার পা ছাড়া আর কিছুই ধোয়ার প্রয়োজন নেই, কারণ সে পুরোপুরি শুচি। আর তোমরা শুচি, তবে সকলে নও। যেহেতু তিনি জানতেন কে তাকে ধরিয়ে দেবে, তাই তিনি বললেন, তোমাদের মধ্যে সকলে শুচি নয়। তাদের পা ধুইয়ে দেওয়ার পর তার চাদর গায়ে দিয়ে তিনি আবারও টেবিলে বসলেন এবং তাদের বললেন, আমি তোমাদের প্রতি কি করলাম তা কি তোমরা বুঝতে পারলে? তোমরা আমাকে গুরু ও প্রভু বলে ডাকো, আর তা সঠিক, কারণ আমি তাই। তাই আমি প্রভু ও গুরু হয়েও যদি তোমাদের পা ধুইয়ে দিই, তাহলে তোমাদেরও একে অন্যের পা ধুইয়ে দেওয়া উচিত। কারণ আমি তোমাদের জন্য এক আদর্শ স্থাপন করলাম, যেন আমি তোমাদের প্রতি যেমনটা করলাম তোমরাও তেমনটা করো। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, দাস তার প্রভুর চেয়ে বড় নয়, কিংবা যাকে পাঠানো হয়েছে সে তার চেয়ে বড় নয় যিনি তাকে পাঠিয়েছেন। এখন তোমরা এই বিষয়গুলো জানতে পেরেছ, কিন্তু তোমরা যদি সেগুলো পালন করো তাহলে তোমরা সুখী হবে। আমি তোমাদের সকলের বিষয়ে বলছি না, আমি যাদের মনোনীত করেছি তাদের আমি জানি। কিন্তু শাস্ত্রের এই কথা পূর্ণ হতে হবে, যে আমার রুটি খেত সে আমার বিরুদ্ধে গিয়েছে। তা ঘটার আগেই এখন আমি তোমাদের বলছি, যাতে তা ঘটলে পর তোমরা বিশ্বাস করতে পারো শাস্ত্রের এই কথাগুলো আমার সম্বন্ধেই বলছে। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, যে কেউ সেই ব্যক্তিকে গ্রহণ করে যাকে আমি পাঠাই, সে আমাকেও গ্রহণ করে, আর যে কেউ আমাকে গ্রহণ করে সে তাকেও গ্রহণ করে যিনি আমাকে পাঠিয়েছেন।
এই সমস্ত কথা বলার পর যিশু অত্যন্ত উদ্বিগ্ন হলেন এবং ঘোষণা করলেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তিনি কার বিষয়ে বলছেন তা বুঝতে না পেরে শিষ্যেরা একে অন্যের দিকে তাকাতে লাগলেন। শিষ্যদের মধ্যে একজন, যাকে যিশু ভালোবাসতেন, যিশুর কাছে হেলান দিয়ে বসেছিলেন। তাই সিমন পিতর তাকে ইশারা করে জিজ্ঞেস করলেন, উনি কার বিষয়ে বলছেন? তখন সেই শিষ্য যিশুর বুকের দিকে ঝুঁকে তাকে বললেন, প্রভু, সে কে? যিশু উত্তর দিলেন, এই রুটির টুকরো ডুবিয়ে আমি যাকে দেব সেই ওই ব্যক্তি। পরে যিশু রুটির টুকরো ডুবিয়ে ঈষ্করিয়তীয় সিমনের ছেলে যিহুদাকে দিলেন। যিহুদা সেই রুটির টুকরো নেওয়ার পর শয়তান তার হৃদয়ে প্রবেশ করল। তাই যিশু তাকে বললেন, তুমি যা করছ তা তাড়াতাড়ি করো। কিন্তু যারা টেবিলে বসেছিলেন তারা কেউই বুঝতে পারলেন না কেন যিশু তাকে এই কথা বললেন। আসলে কেউ কেউ মনে করছিলেন, যেহেতু যিহুদার কাছে টাকার বাক্স রয়েছে, তাই যিশু তাকে বলছেন, পর্বের জন্য আমাদের যা প্রয়োজন তা কিনে নিয়ে এসো, কিংবা সে যেন দরিদ্রদের কিছু দেয়। তাই সেই রুটির টুকরো নেওয়ার পর সঙ্গে সঙ্গে সে বাইরে চলে গেল। তখন রাত হয়ে গিয়েছিল। সে বাইরে চলে যাওয়ার পর যিশু বললেন, এখন মনুষ্যপুত্র মহিমান্বিত হলেন, আর ঈশ্বর তার মাধ্যমে মহিমান্বিত হলেন। ঈশ্বর নিজে তাকে মহিমান্বিত করবেন এবং তিনি এখনই তাকে মহিমান্বিত করবেন। বন্ধুরা, আমি আর কিছু সময় তোমাদের সঙ্গে আছি। তোমরা আমাকে খুঁজবে, আর আমি যিহুদিদের যেমন বলেছি, আমি যেখানে যাচ্ছি সেখানে তোমরা আসতে পারবে না, তেমনি তোমাদেরও এখন তাই বলছি। আমি তোমাদের এক নতুন আজ্ঞা দিচ্ছি, তোমরা পরস্পরকে প্রেম করো। আমি যেমন তোমাদের প্রেম করেছি, তেমনি তোমরাও পরস্পরকে প্রেম করো। তোমাদের মধ্যে যদি প্রেম থাকে, তাহলেই সকলে জানবে তোমরা আমার শিষ্য। সিমন পিতর তাকে বললেন, প্রভু, আপনি কোথায় যাচ্ছেন? যিশু তাকে বললেন, আমি যেখানে যাচ্ছি সেখানে তুমি এখন আমার সঙ্গে যেতে পারো না, কিন্তু পরে যেতে পারবে। পিতর তাকে বললেন, প্রভু, আমি কেন এখন আপনার সঙ্গে যেতে পারবো না? আমি আপনার জন্য আমার জীবন দিয়ে দেব। যিশু তাকে বললেন, তুমি আমার জন্য নিজের জীবন দেবে? আমি তোমাকে সত্যি সত্যি বলছি, যে পর্যন্ত না তুমি আমাকে তিনবার অস্বীকার করবে, সেই পর্যন্ত মোরগ ডাকবে না।